আপনি দেখেন মাহফুজ কী বলছে যে ২হাজার মানুষ মারা যায় নাই, সে নিজের ফেসবুকে ট্রোলে বলছে, এরা পেয়েছেন কিনা জানি না। ২হাজার মানুষ মারা যায় নাই, এটা একটা ষড়যন্ত্র হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে কি জানি উৎখাত
সরাইতে হবে, উৎখাত করতে হবে।
বাংলাদেশের একটা অংশ আওয়ামী লীগ, তাদেরকে ধ্বংস করার জন্য আপনি দেশকে ধ্বংস করবেন, সেটার রাইটও কিন্তু আপনার নাই। বাঙালির যদি এভাবেও মরতে হয়, ঘুমিয়ে ঘুমিয়ে যদি মরতে হয়, বোম খাইতে হয়, তাহলে বাঙালি কিন্তু ৭১-এর ফিরে চলে যাবে।
একেবারে
কিন্তু যাবে যখন প্রথম টার্গেটই হবে ডক্টর ইউনূস আর এই সমন্বয়করা।
একদম।
কিছুদিন আগে একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার, উনি তো বলে দিলেন, পাকিস্তানের পক্ষে কথা বললেন, ওনার তো দরকার ছিল না সেটা বলা।
পাকিস্তানের যুদ্ধ হলে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে বা কি কি লাভ হবে? লাভ ক্ষতি কি?
বাংলাদেশ তো এখনো ক্ষতির, সমূহ ক্ষতির মধ্যেই বসেই আছে, সমূহ ক্ষতির মধ্যে বসে আছে। আপনি বাংলাদেশে যদি এই যে যতগুলো এই যে লিস্ট তৈরি করা হয়েছে, এই লিস্টের মধ্যে তাদের কাছে কি লিস্ট নেই? বাংলাদেশে হিজবুত তাহরির, তারপরে জামাতের, তারপরে আপনার এই যে এদের ট্রেনিং সেন্টার গুলো কোথায় রয়েছে? তাদের কাছে তো সেই লিস্টও রয়েছে।
পাহাড়ে
উত্তরবঙ্গের ট্রেনিং সেন্টার গুলো রয়েছে, তারা জানে না? তারা অবশ্যই জানে। তারা কি ছেড়ে দেবে সেগুলো? আরো একটা সুবিধা রয়েছে এটা যে ক্যালকুলেটিভ ওয়েতে তারা কিন্তু এখন মিসাইল ছুটতে পারে। তাহলে আপনি হ্যাঁ, কিন্তু এখন কথা হচ্ছে এই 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 অ্যাকশন থেকে কিছুতেই আমাদেরকে বাংলাদেশের মানুষ অ্যাটলিস্ট নিজেদেরকে প্রতিরক্ষা করার জন্য বা অথবা নিজেদেরকে রক্ষা করার জন্য এই ধরনের কনফ্লিক্ট থেকে আগের থেকে এখন থেকে সাবধান হতে হবে।
স্ট্রাইক করতে, সার্জিক্যাল স্ট্রাইক। একেবারে।
আমাদের যে উপদেষ্টা মন্ডলীরা তো অনেক রকমের কথাবার্তা বলে। কিছুদিন আগে একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার, উনি তো বলে দিলেন, পাকিস্তানের পক্ষে কথা বললেন, ওনার তো দরকার ছিল না সেটা বলা।
অথচ সেই পাকিস্তানি,
হ্যাঁ, আপনার তো সেটা দরকার ছিল না।
অথচ সেই পাকিস্তানি।
আপনি এখনো ৭০-এ বা ৭১-এর আগের কি জানি মজা জিহ্বার মধ্যে লেগে রয়েছে। সেই পাকিস্তান মিলিটারি একাডেমিতে কি মাংস খাইলেন, কি দুধ খাইলেন না কি খেলেন, সবকিছু এখনো মজা আপনার জিহ্বার মধ্যে রয়ে গেছে। এটা লজ্জাস্কর ব্যাপার। তারপরে শুনছি আবার চিটাগাং হিল ট্র্যাক্ট নাকি বিক্রি করে দিছে ইউনূস সাহেব।
এগুলো তো
তারপরে আবার শোনা যায় আর কি। যাই হোক, আমি জানি না এটা কতটুকু সত্য কতটুকু কি।
হিলটেক না, চিটাগং বন্দর কাউকে ইয়ে দিচ্ছে কি, লিজ দিচ্ছে কি, মানে পরিচালনার জন্য বিদেশিরা পরিচালনা করে চট্টগ্রাম বন্দর।
আচ্ছা, সেটা হতে পারে।
এটা
তারপরে আবার আপনার রোহিঙ্গাদের ক্যাম্পের যে খবরটা, রোহিঙ্গাদের ক্যাম্প থেকে কিন্তু এখন অনেক মুসলমান খ্রিস্টান বিভিন্ন ধর্মের ইয়াংদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে। সো সবকিছু মিলে একটা পুরো সাউথ এশিয়ার মধ্যে এই বলয়টার মধ্যে কিন্তু একটা বিরাট একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হলো।
রাইট।
একটা বড় একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হলো। আমরা যে বাংলাদেশ কিন্তু এখন যারা রিপ্রেজেন্ট করছেন, যারা আমাদের অ্যাডভাইজাররা, তাদের কিন্তু অনেক সাবধানে কথাবার্তা বলা উচিত।
একেবারে।
এবং এটা যাতে না হয় তাদের বুঝতে হবে যে বাংলাদেশে একটি বড় একটা জনগোষ্ঠী রয়েছে, শান্তিপূর্ণ জনগোষ্ঠী রয়েছে। তাদের ভুলের কারণে এই যে যারা জুলাইতে যে মব বাণিজ্য করলো, মব বাণিজ্য করলে একটা করে একটা সাধারণ সরকার নিয়ে সরকারকে উৎখাত করে দিল, তারা আজকে ৮-৯ মাসের মাথায় কিন্তু বুঝতে পারছে। আপনি দেখেন মাহফুজ কি বলছে যে ২,০০০ মানুষ মারা যায় নাই, সে নিজের ফেসবুকে ট্রোলে বলছে, এরা পেয়েছেন কিনা জানি না।
জি।
২,০০০ মানুষ মারা যায় নাই, এটা একটা ষড়যন্ত্র হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে কি জানি উৎখাত করে।
সরাইতে হবে, উৎখাত করতে হবে। হ্যাঁ, একটা অনুষ্ঠানে সে বলছে এটা ভাইরাল।
তার মানেটা কি? তার মানেটা কি?
হুম। তার মানে সবই ষড়যন্ত্র। একদম।
অবশ্যই ষড়যন্ত্র। এখন কথা হচ্ছে যে এখন সে কি ভালো মানুষ হতে চাচ্ছে না কি, সেটা তো আমরা বুঝতে পারছি না আরকি।
একেবারেই, একেবারে। আমরা একেবারে
যাই হোক, এখন বাংলাদেশের অবস্থা যেটা বলেছেন সেটিও যে একেবারে চুপ করে যে না জানার মতো করে বসে থাকবে সেমন কিছু নয়। আবার যেমন ডক্টর ইউনূস সাহেব বলেছেন, প্রধান উপদেষ্টা, যে আমাদের মিলিটারি রেডি থাকতে হবে যুদ্ধের জন্য। যুদ্ধের জন্য না, আপনি নিজেকে প্রতিরক্ষার জন্য, আপনি যাতে ডিপ্লোম্যাটিক্যালি এবং সমরস্ত্রে হাত দেওয়ার আগে আপনি ডিপ্লোম্যাটিক্যালি সলিউশন করতে হবে।
সলভ করতে হবে।
আপনার ইগো এখানে কাজ করবে না। আপনাকে দেখতে হবে আপনি একটা দেশকে যেহেতু রিপ্রেজেন্ট করছেন, সেহেতু আপনাকে বাংলাদেশের দিকে তাকাতে হবে, বাংলাদেশের জনগণের দিকে তাকাতে হবে।
রাইট। হুম। একেবারেই।
বাংলাদেশের একটা অংশ আওয়ামী লীগ, তাদেরকে ধ্বংস করার জন্য আপনি দেশকে ধ্বংস করবেন, সেটার রাইটও কিন্তু আপনার নাই। আপনাকে ওটা ভুলে যেতে হবে।
অনেকে তো বলতেছে উনি দেশকে ধ্বংস করার চুক্তি করেই আসছেন। সুতরাং এখানে আর আওয়ামী লীগ আর বিএনপি দিয়ে কি হবে? তাই না?
না, সেটা তো অনেকেই বলছে। এখন তারপরে তো বাঙালি তো ছাড়বে না। বাঙালির যদি, আমি একটা কথা বলি, বাঙালির যদি এভাবেও মরতে হয়, ঘুমিয়ে ঘুমিয়ে যদি মরতে হয়, বোম খাইতে হয়, তাহলে বাঙালি কিন্তু ৭১-এ ফিরে চলে যাবে।
একেবারেই।
মুক্তিযুদ্ধে যাবে যখন, প্রথম টার্গেটই হবে ডক্টর ইউনূস আর এই সমন্বয়করা।
একদম।